ভুল করেও যেন আমার মতো এরকম কাজ কেউ করো না। সবাইকে করজোড়ে নিবেদন করে বলছি, আমার মতো ভুল কাজ কেউ করো না। ভুলটা কি করেছি সঙ্গে থেকো, সবটাই বলবো। কথা বলতে বলতে হাঁপিয়ে যাই তো, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। তো এটা দেখো, এটা গতকালের ভিডিও ছিল। গতকাল না বমির ওষুধ আনতে চলে গিয়েছিলাম, আমার খুব বমি হচ্ছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো দিদিভাই তোমার কি হয়েছে, দাঁড়াও বলছি। এখানে ভালো করে দেখ, তোমরা খেয়াল করো আমার মুখটা কিন্তু ফুলে গেছে। কেন ফুলেছে জানো? শুয়ে থাকতে থাকতে, বেশি শুয়ে থাকলে তো মুখ ফুলবেই বলো। তো বমিটা না বন্ধই হচ্ছিল না আমার কিছুতেই। তারপর আমি নিজেই চলে গেছি ওষুধ আনতে। তোমাদের দাদাভাইকে বললে এনে দিত, সেও তো কাজে থাকে, আর বলিনি। ওষুধ আনার থেকে বেশি না কেচেং কেচেং বেশি করে। কি কেচেং কেচেং করে জানো তো? ওই যে মোবাইল দেখি ওটা নিয়ে বকা দেয়, পান খাই ওটা নিয়ে বকা দেয়, ওগুলো নিয়ে আর কি। মোবাইল দেখো তাই তো মাথা ব্যথা হয়, এগুলো বলে আর কি। তার জন্য আর বলতেই চাই না। তো সেই মতো নিজে গিয়ে ওষুধটা নিয়ে এসেছি। এটা তার, এটা ছিল তারপরের দিন। তারপরের দিন সকালবেলা উঠে এই তো চাল বাড়ন্ত হয়ে গেছে, অনেক দিন হয়েছে চালটা এনেছে, তো চালটা ঢেলে নিলাম। এদিকে বাজারও নিয়ে এসছে। তো আমি তোমাদেরকে বললাম এই ভুল কাজটা কিন্তু কেউ করো না, আমি যে ভুল কাজটা করেছি। এবারে দেখো সবজি বাজার এনেছে, বাজারগুলো ঢেলে নিলাম আর কি। দাঁড়াও এন্ট্রি দিয়ে নিই। আমি শিল্পী রেহান ব্লগ থেকে বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। এবার বলি, তোমরা অনেকেই জানতে চাইছো দিদিভাই তোমার কি হয়েছে। ওই যে উপোস ছিলাম, ওষুধ খাইনি, তার জন্য রোগটা বাড়াবাড়ি হয়েছে। আর জানো তো বমিটা হচ্ছে, ওটার জন্যই বেশি ক্লান্তি লাগছে, আর হিমোগ্লোবিনটাও কমে গেছে। হয়তো অনেকে ভাবে ডক্টর দেখাওনি, না ডক্টর দেখিয়েছি আমি, হিমোগ্লোবিনটাই কমে গেছে, একটু উইকনেস আছে, সব কিছু ঠিক হয়ে যাবে। সেগুলো আর ভিডিও করিনি তোমাদের জন্য। শরীর খারাপ থাকলে তো জানোই ক্যামেরা অন করতে ইচ্ছা করে না, আর ডক্টরের কাছে গিয়ে আবার ক্যামেরা অন করব, তোমাদের দাদা ভাইও বকাবকি করে, ওর জন্যই আর কি করিনি। তো এবার দেখো এই তো বাজারটা করে দিলাম, বা করে দিলাম বলছি, দেখো ভুলভাল বকছি। বাজারগুলো গুছিয়ে নিলাম, এবার সবজি কাটছি। এই সবজি কাটতে কাটতে আমি কতবার উঠেছি, কতবার শুয়েছি, কতবার বসেছি, তোমরা শুধু দেখতে থাকো এটা, তাহলেই বুঝতে পারবে। একবারে পারি না বুঝছো, হাত পা না ভেঙে নেয়। আর একটা ব্যাপার কি হয়েছে জানো তো, যেদিন থেকে রোগটা হয়েছে ওদিন থেকে আমার হাত পা খুব জ্বালা পোড়া করছে, আর দিনে না দুবার তিনবার যতবার ইচ্ছে আমি স্নান করছি। অথচ তোমরা যদি বলো দিদিভাই খুব গরম পড়েছে তার জন্য, না গো, দুদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এমন কোনো গরম নেই। গরম আছে হালকা ফুলকা, এমন কোনো গরম নেই, ওয়েদারটা বেশ ভালোই আছে। তো ওরকম হচ্ছে, ওটা নাকি হিমোগ্লোবিনের জন্যই হচ্ছে, জানি না, ডাক্তার বলেছে। যাই হোক, এতে দেখো কাজকর্মগুলো তো করতেই হবে, সংসারে কাজ না করলে হবে? একার সংসার বলো, সংসারের দড়িটা যদি ছেড়ে দিই তাহলে তো ঝুলে পড়ে যাবে, তাই না বলো? প্রত্যেকের ক্ষেত্রেই, এটা আমার ক্ষেত্রে একা নয়, তাই না? এর আগের ভিডিওতে দেখেছিলে, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার কড়াইটা ভালো মাজা হয়নি, তো এটা কিন্তু আবার রান্না করার সময় আমি আবার মেজে নিয়েছি কড়াইটা, জানো তো। বলো তো কি নোংরাতে অভ্যাস নেই তো, ভালো লাগে না। তোমরা হয়তো ভাববে দিদিভাই তুমি কি একাই পরিষ্কার? না গো, তোমরা সবাই পরিষ্কার, তোমাদের সবারই ভিডিওগুলো আমি দেখি, দেখেই বোঝা যায় যে যার জায়গায় পরিষ্কার, তাই না বলো? দেখতেই পাচ্ছ সবজিটা কত রকম করে বসেছি, কত রকম করে কাটছি। তো এরকম করেই সংসারটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছি আর কি। কি করব বলো, করতে তো হবেই, একার সংসার, তাই না? যদি জয়েন্ট ফ্যামিলি হতো সবাই থাকতো, করে দিত। আর এখানে আমাকে কে করে দিবে? কোয়ার্টারে ছিলাম জানো তো, তখন আশেপাশে সবাই তো আসতো, দেখতো, এটা ওটা করেও দিত। আমার বান্ধবীও আমাকে অনেক করে দিয়েছে, চলে এসছি বলে অস্বীকার যাব না। যখনই অসুস্থ থাকতাম দিত করে। আরও একটা ছোট বোন আছে ওখানে, সেই বোনটাও আমাকে অনেকবার, দু তিনবার অসুস্থ হয়েছি, আমাকে টাইম টাইম এসে খাবার দিয়ে গেছে, করেছে, পাড়ার প্রত্যেকটা মানুষ করেছে। একটা কাকিমা আছে, কাকিমাটাও এসে খাবার দিয়ে যেত, বলতো রান্না করো না, সবজি দিয়ে যাব। তো এখানে তো আর এগুলো নেই, একা একা পড়ে আছি, ওদেরকেও বড্ড মিস করছি। এই তো দেখো পুকুরের মধ্যে বসে আমার সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি আমি আর কি। তো এটাকে তো পুকুরই বলবো বলো, এভাবে জলটা আটকে যায়। তো এর আগের ব্লগে তোমরা দেখেছিলে বেড কাভারটা ভিজিয়েছি, তো বেড কাভারটাও কিন্তু কাজ করতে করতে ফাঁকে ফাঁকে ধুয়ে নিলাম। জানো বেড কাভারটা ভালো করে কাচতে পারিনি, একদম হাঁপিয়ে উঠেছি। আর বেড কাভারটা না আরও দু তিনবার ধুতে হতো, সার্ফের জল ফেনা ফেনা বেরোচ্ছে, ওভাবেই চিপে মেলে দিয়েছি, থাক আর পারছি না, একদম বড্ড হাঁপিয়ে গেছিলাম, তার জন্য না পারছিলাম না, ওভাবেই ছেড়ে দিয়েছি, থাক গে, কিছু করার নেই বলো, যেমন দেশ তেমন ভেষ, এমন করেই চলতে হবে, তাই না?
এর আগের ভিডিওটাও যারা যারা দেখেছো সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেকেই বলেছ তোমার শরীর খুব উইক আন্টি, তুমি কেন ভয়েস দিলে, ভয়েস ছাড়াই দিতে আমরা ভিডিওটা দেখে নিতাম। জানি তোমরা ভালোবাসো, ভিডিও এমনিতে দিলেও তোমরা দেখবে, কিন্তু বলো তো কি মনের কথাগুলো যে বলতে পারি না, সারা দিন রাত একা থাকি তো একাকিত্ব ফিল করি, ওই দু চারটে কথা তো ভিডিওতে তোমাদেরকেই বলি, তো সেই কথাগুলো বলতে না পারলেও না খুব খারাপ লাগে জানো তো। যাই হোক, এই যে না তোমাদেরকে তো এর আগে দু তিনটা ব্লগ আগে আমি বলেছিলাম, তোমাদের দাদাভাই সব সময় মাংস খায় না, ছ সাত মাস অন্তর একদিন চিকেন খায়। তা গতকাল চিকেন এনেছিল, ওই চিকেনটা রান্না করেছি, ওটাই তোমাদেরকে দেখালাম আর কি। চিকেন আর একটা নিরামিষ তরকারি করেছি, এমন কিছুই করিনি। তোমাদেরকে তো আমি বললাম আমার মতো ভুল কাজ করো না কেউ। যারা যারা সকালে খালি পেটে ওষুধ খাবার থাকে, যত নিয়ম করো না কেন, যত কিছুই করো না কেন, ওষুধটা কিন্তু খেয়ে নেবে। আমার মতো ভুল কাজ কিন্তু করো না। আমার দুদিন হলো আমি প্রমাণ পেলাম। এর আগেও অনেক দিন আগে আমি এরকম উপোস করেছিলাম, সেই দিনও আমি ওষুধ খাইনি, এত কষ্ট পেয়েছি। তাই তোমাদেরকে বলবো এত কষ্ট পাওয়ার থেকে ওষুধটা খাওয়া অনেক ভালো। দেখো টিকটিকিও টিকটিক করছে কিন্তু, তো তার জন্যই বললাম আমার মতো ভুল কাজ কেউ করো না। যে ওষুধটা যখন খেতে হয় ওটা খেয়ে নিও। ওষুধগুলো টাইম টাইম খাই বলে কিন্তু আমি চলতে পারি। আর যাদের থাইরয়েড আছে আর বা ইউরিক অ্যাসিড আছে, সবাই জানো সকালবেলা খালি পেটে ওষুধটা খেতেই হয়। তো আমি খাইনি যে এত বড় ভুল করলাম, তোমাদের দাদাভাই বলেছিল, তাও কথাটা আমি শুনিনি। তাই তোমাদেরকে বলছি তোমরা ভুল কাজ করো না, অনেক কষ্ট হয়। দুটো ট্যাবলেট না খেলে জানো শরীরে যে কি কষ্ট হয়, মানে এটা ধারণা করা যাবে না। আমি যে এত কষ্ট পাচ্ছি, এটার মাসুল হয়তো আমাকে আরও দু চার দিন দিতে হবে। হ্যাঁ, আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছি, মিথ্যে কথা বলবো না। রোগ না হলেও রোগ রোগ বলতে একদম ভালো লাগে না। রোগ হলেই কখনো বলি না আমি, তোমরা ভিডিও দেখে বুঝতেই পাও সব সময় আমি বলি আমি সুস্থ হয়ে উঠব, আমার কিছু হয়নি। আমি কিন্তু বলি না মরে যাব অমুক তমুক এগুলো। আমার মনে জোর আছে, রোগ রোগ ভালো লাগে না। আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। কারো ভিডিওতে যদি দেখি ও অসুস্থ আছে, খুব খারাপ লাগে জানো তো। ভগবানকে বলি ভগবান সুস্থ করে দাও। আমি তো ভগবানকে বলি ভগবান যত লোকের রোগ আছে আমার গায়ে দাও, সবাইকে সুস্থ রেখো। আজকের ভিডিওটা জানি না কার কেমন লাগলো।
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। টাটা।